প্রিয় শিক্ষার্থীরা, দৈনিক শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। দেখো, আমি আজকে তোমাদের যে ঢাকা বোর্ডের এসএসসি দুই হাজার পঁচিশ সালের ফিজিক্সের প্রশ্নটি তোমাদের সামনে তুলে ধরবো। আশা করি তোমরা পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবে। দেখো, এখানে কি লেখা আছে, ডান পাশের সংখ্যা প্রশ্নের পূর্ণমান গ্রাফ ও প্রদত্ত উদ্দীপকগুলো মনোযোগ সহকারে পড়ো এবং সংশ্লিষ্ট প্রশ্নগুলো যথাযথ উত্তর দাও। যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। হ্যাঁ, এখানে আটটি প্রশ্ন আসে, তোমাদেরকে যে কোনো পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। এক নম্বর প্রশ্নে আছে, একটি কার দুই point five M S inverse two সমত্বরণে স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করলো এবং একই সময় অপর একটি কার প্রথম কারটির পঞ্চাশ মিটার পিছন থেকে তেষট্টি কিলোমিটার পার আওয়ার সমবেগে যাত্রা শুরু করলো। এটা হলো উদ্দীপক। এখন প্রশ্নগুলো, ক নাম্বার পিচ কাকে বলে? খ নম্বর দেওয়া রয়েছে গোলক গতি একটি ত্বরণ গতি একটি পর্যাবৃত্ত গতি ব্যাখ্যা করো। গ নাম্বার যাত্রা শুরুর কত সময় পর কার দুইটির বেগ একই হবে নির্ণয় করো। আর সর্বশেষ ঘ নম্বরে দেওয়া আছে কার দুটি তাদের চলার পথে একেবারে অধিক একে অপরকে অতিক্রম করবে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। হুম তো তোমাদের দুই নম্বর প্রশ্নে পড়ে দেখো, দুইটা চিত্র দেওয়া আছে, একটা এ একটা বি। এটা ইউ ওয়ানের মান আছে ten M S inverse one এবং ইউ টুর মান আছে five M S inverse one. বস্তুদ্বয়ের ভর যথাক্রমে এম ওয়ান সমান বারো কেজি এবং এম টু হলো আট কেজি। বস্তুদ্বয়ের মধ্যে সংঘর্ষ ঘটে। সংঘর্ষের পরে বস্তুদ্বয় একই বেগে একত্রিতভাবে চলা শুরু করলো। ক নম্বর দেওয়া আছে জড়তা কাকে বলে? খ জড়তা একটি প্রয়োজনীয় উপদ্রব ব্যাখ্যা করো। গ সংঘর্ষের পরে বস্তুদ্বয়ের মিলিত বেগ নির্ণয় করো। এবং ঘ মানে সর্বশেষ ঘ দেওয়া আছে সংঘর্ষটি স্থিতিস্থাপক গাণিতিক বিশ্লেষণ সহ ব্যাখ্যা করো। তারপরে তিন নম্বর প্রশ্নটি দেখো, একটা উদ্দীপক দেওয়া আছে বা চিত্র দেওয়া আছে, যেটি বলতে পারো তোমরা। দেখো আমরা পড়ি, এখানে পি কিউ সমান কিউ আর এবং আর এস সমান এস টি সমান টি জিরো এবং বস্তুটি অভিকর্ষ বলের প্রভাবে নিচে পড়ছে। এখানে ক নম্বর প্রশ্ন দেওয়া আছে কর্মদক্ষতা কাকে বলে? কর্মদক্ষতা বলতে বোঝায় কোনো যন্ত্রের লব্ধ কার্যকর শক্তি এবং মোট প্রদত্ত শক্তি অনুপাতকে ওই ধর্মের কর্মদক্ষতা বলে। আবার ভালো করে যদি বলি, কোনো যন্ত্রের লব্ধ কার্যকর শক্তি মোট প্রদত্ত শক্তির পার্থক্যকে ওই ওই যন্ত্রের কর্মদক্ষতা বলে। খ নম্বর প্রশ্ন, শক্তি সংরক্ষণীয়তা নীতি ব্যাখ্যা করো। গ নম্বর প্রশ্ন, উল্লেখিত উদ্দীপক উল্লেখিত বস্তুতে কত সময় পর ভূমিতে পড়বে? কত সময় পর? এখানে টি এর মান চাইছে, অর্থাৎ উচ্চতা দিয়ে তোমরা টি এর মানটি এখানে বের করবে। আর ঘ নম্বর প্রশ্ন দেওয়া আছে আর এবং টি বিন্দুতে শক্তি সংরক্ষণীয়তা পরিলক্ষিত হয় কি? গাণিতিক বিশ্লেষণের সাহায্যে তোমার মতামত দাও। চার নম্বর প্রশ্নে উদ্দীপক দেওয়া আছে তিরিশ ডিগ্রি তাপমাত্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটি লোহার বলের আয়তন দুশো আটষট্টি C M cube. তাপমাত্রা বৃদ্ধি করে একশো ডিগ্রি সেলসিয়াস এ নিলে বলটির আয়তন হয় সাতাশ সেন্টিমিটার কিউব। এই মুহূর্তে বলটি পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানির মধ্যে ফেলে দেওয়া হলো। পানীয় বলের ভর যথাক্রমে দুই কেজি এবং দুইশো গ্রাম। পানির আপেক্ষিক তাপ সমান চার হাজার দুইশো জুল। এখানে জুলের একক দেওয়া আছে KG M S inverse one K inverse one এবং লোহার আপেক্ষিক তাপ দেওয়া আছে চারশো পঞ্চাশ joule KG M S KG inverse one K inverse one, মানে কেলভিন যাকে বলে। আপেক্ষিক তাপ কাকে বলে আমি জানি এটা তোমরা পারবে। বাড়িতে সার্কিট ব্রেকার ব্যবহার করা হয় কেন? গ নাম্বার, লোহার দৈর্ঘ্য প্রসারণ সহগ নির্ণয় করো, মানে মিউ, এখানে তোমাকে মিউর মান নির্ণয় করা লাগবে। তারপরে ঘ, বিশ্লেষণের চূড়ান্ত তাপমাত্রা কত হবে ক্যালোরিমিতির মূল নীতির সাহায্যে বিশ্লেষণ করো। এবং পাঁচ নম্বর দেখো একটা চিত্র দেওয়া আছে, তরঙ্গটি এ হতে সি তে পৌঁছাতে সময় লাগে জিরো পয়েন্ট দুই সেকেন্ড, অর্থাৎ এ থেকে সি তে এই দূরত্ব পৌঁছাতে সময় লাগে জিরো পয়েন্ট দুই সেকেন্ড। ক নম্বর, যান্ত্রিক তরঙ্গ কাকে বলে? বায়ুতে শব্দের বেগ তাপমাত্রার উপর নির্ভরশীল, ব্যাখ্যা করো। তরঙ্গের কম্পাঙ্ক মানে এফ এর মান নির্ণয় করতে বলছে। আর ঘ নম্বর, বিস্তার অপরিবর্তিত রেখে তরঙ্গটির তরঙ্গদৈর্ঘ্য দ্বিগুণ করা হলে কম্পাঙ্কের কি পরিবর্তন হবে তা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তারপর এখানে ছয় নম্বর প্রশ্ন উদ্দীপকটা দেখো, তোমাদের আমি জুম করে দেখিয়ে দিচ্ছি। কারণ এখানে জিরো সি সমান পঞ্চাশ সেন্টিমিটার এবং জিরো কিউ সমান পনেরো সেন্টিমিটার। সিটি স্ক্যান যন্ত্রে কোন রশ্মি ব্যবহার করা হয়? খ, মরিচা কেন ঘটে ব্যাখ্যা করো। গ, প্রতিবিম্বের দূরত্ব নির্ণয় করো। এবং ঘ, উদ্দীপক উল্লেখিত দর্পণ দশ সেন্টিমিটার এর বেশি দূরত্বে বিবর্তিত প্রতিবিম্ব পাওয়া সম্ভব কি? সঠিক চিত্রের সাহায্যে তোমার যুক্তি উপস্থাপন করো। আট নম্বর, সাত নম্বরটা তোমরা দেখতেই পাচ্ছ। আবার আট নম্বরটা লাস্ট যেটা রয়েছে সেটা এই ট্রান্সপোর্ট এই ট্রান্সফরমারটি একটি এক হাজার ওয়াট বৈদ্যুতিক মোটরে ব্যবহার করার জন্য নির্বাচন করা হয়েছে। তড়িৎ ক্ষেত্র কাকে বলে? খ, অ্যানালগ ও ডিজিটাল সিগন্যালের মধ্যে পার্থক্য কি? গৌণ কয়েলের প্যাচ সংখ্যা কত নির্ণয় করো। এবং সর্বশেষ ঘ দেওয়া আছে উল্লেখিত বৈদ্যুতিক মোটরের ক্ষেত্রে ট্রান্সফরমারের যথার্থ কি গাণিতিক বিশ্লেষণ করো। অর্থাৎ এই হলো তোমাদের প্রশ্নগুলা প্রশ্নগুলি এবং এই হলো তোমাদের টিক টিক চিহ্ন। দেখো টিক চিহ্নে তোমরা নিয়ে নিতে পারো। এই হলো তোমাদের টিক ঢাকা বোর্ডের। তো সবাইকে ধন্যবাদ।